ভুট্টার কাটুই পোকা। লক্ষণ: এ পোকা রাতের বেলা চারা মাটি বরাবর কেটে দেয়। সকাল বেলা চারা মাটিতে পড়ে থাকতে দেখা যায়। প্রতিকার: এক। সকাল বেলা কেটে ফেলা চারার আশেপাশে মাটি খুঁড়ে পোকা বের করে মেরে ফেলা। দুই। কেরোসিন দুই তিন লি হেক্টর হারে মিশ্রিত পানি সেচ দেয়া। তিন। পাখি বসার জন্য খেতে ডালপালা পুঁতে দেয়া। চার। রাতে খেতে মাঝে মাঝে আবর্জনা জড়ো করে রাখলে তার নিচে কীড়া এসে জমা হবে, সকালে সেগুলোকে মেরে ফেলা। পাঁচ। ক্ষেতের মাটি আলগা করে দেওয়া। ছয়। এ পোকা নিশাচর, রাতের বেলা সক্রিয় থাকে, তাই রাতে হারিকেন বা টর্চ দিয়ে খুঁজে খুঁজে পোকা মেরে ফেলা। সাত। ক্লোরপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন ডার্সবান পাঁচ মিলি লি হারে অথবা ক্লোরপাইরিফস সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক যেমন বাইপোলার পঞ্চাশ ইসি বা হাইড্রো বা সেতারা পঞ্চান্ন ইসি দুই মিলি অ লি হারে অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক যেমন ক্যারাটে বা ফাইটার বা রিভা দুই পাঁচ ইসি এক পাঁচ মি লি অ লি হারে পানিতে মিশিয়ে শেষ বিকেলে বা সন্ধ্যার পর গাছের গোড়ায় স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। এক। এলোপাতারি বালাইনাশক ব্যবহার করে পরিবেশ ও জনস্বাস্থ্যের ক্ষতি করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক। উত্তমরূপে জমি চাষ দিয়ে পোকা পাখিদের খাবার সুযোগ করে দিন। দুই। চারা লাগানোর বপনের পর প্রতিদিন সকালে ক্ষেত পরিদর্শন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।